আসসালামু আলাইকুম। তো হাসিনা দেশে ঢুকবে 26 তারিখে, ঠিক আছে? তো এটা তো আমরা আসলে সবাই জানি। হ্যাঁ, আমি <laughs> বলছিলাম একটা কথা। তো আসলে ভাই কি জানেন, মানে এগুলা মানে ওই যে বললাম যে একটা শ্রেণী এখনো বিশ্বাস করে যে হাসিনা দেশে আসবে, হাসিনা দেশে ফেরত আসবে, আবার আওয়ামী লীগ হবে। ভাই আপনারা, আমি একটা কথা বলি শোনেন, এই সময়টুকু মানে খারাপ তো আওয়ামী লীগের আমলে ছিলেনই আপনারা, কারণ যেহেতু আপনারা এই আশা এখনো করেন। তা আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি জানেন, যে ধান্দাবাজি যা জানেন জানেন, সমস্যা নাই। তো ওই ধান্দাবাজিটা অন্য কাজে গিয়ে লাগান, অন্য ধান্দাবাজিতে গিয়ে কাজে লাগান, বুঝছেন? ওই হাসিনা ফিরবে, আবার হাসিনা ফিরলে আবার ওই যে আগের মতো ধান্দাবাজি করবেন, ওই সুযোগ বাংলাদেশে আর কখনো আসবে না। তো আপনাদেরকে কয়েকটা মানে কিছু মানুষ, কিছু গোষ্ঠী আপনাদেরকে বোকা বানায় রাখছে, কেন জানেন? কারণ হচ্ছে যে মানে আপনাদের দিয়ে ওনারা কাজগুলো করাই নিতে পারে। আপনারা এখনো বিশ্বাস করেন, আপনারা ফেসবুকে এখনো কমেন্টস করেন, লিখেন, মন্তব্য করেন, তো এগুলো এতে সুবিধা হয়, বুঝছেন? এগুলো দ্বারা দেখাইতে পারে, জরিপ দেখাইতে পারে, এই করতে পারে, সেই করতে পারে। তো ভাই বিশ্বাস করেন, বললাম তো যে আপনি বিশ্বাস করেন আমার কথা, যে এই আওয়ামী লীগ কোনো মানে আমার মনে হয় না আমরা বাইচা থাকতে আর আওয়ামী লীগে যে সরকার হবে আমি দেখে যেতে পারবো বা আমি দেখে যাব, ঠিক আছে? এবং আমার ওই ইচ্ছাও নাই, আমার এই নোংরা জঘন্য ঘৃণ্যতম মানে ইচ্ছাটাও আমার নাই যে আমি আওয়ামী লীগ আবার আসবে দেখবো, ঠিক আছে? আমি আপনাদের বলতেছি। আর আসলে কি জানেন, যারা বুঝে তারা বুঝে, তাদেরকে তো বলতে হয় না, বুঝাইতে হয় না। আমি একটু সামান্য একটু এখানে একটু বললাম আর কি, কারণ আপনাদের জন্য আমার মায়া লাগে তো। যখন আপনারা বলেন না, তখন আপনাদের মুখের দিকে তাকাই থাকে, বুঝছেন? মনে হয় কি জানেন, আসলে আবার হাসিনা আপনাদের জন্য চলে আসুক, কারোর জন্য না হোক, দেশের মানুষের জন্য না হোক, আপনাদের জন্য হাসিনা চলে আসুক, ঠিক আছে? এটাই আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।